এই যে শিং গেল শিং, এই যে বড় বড় শিং আছেন।
রংপুর শহরে অনেক বাজার আছে, কিন্তু মাছ বাজারটা একটু আলাদা। এখানে দুপুর হলেই শুরু হয় মাছ কেনা বেচা। সাধারণত খুব ভোরে অনেকে যখন ঘুমিয়ে থাকে তখন থেকেই মাছের বাজার শুরু হয়, কিন্তু রংপুরের এই মাছের আড়ত তার বিপরীত। এই মাছের আড়ত শুরু হয় দুপুর দুইটা থেকে। এই বাজারে নানা রকম মাছ পাওয়া যায়, যেমন রুই, কাতলা, তেলাপোয়া, পাঙ্গাস, মাগুর, শিং, কই, পাবদা আর মাঝে মাঝে বোয়াল বা চিতল মাছও দেখা যায়। কেউ বড় মাছ কেনে, কেউ ছোট মাছ খোঁজে। বাজারে যারা মাছ বিক্রি করেন তারা বেশিরভাগই পাইকার। দেশের বিভিন্ন জায়গা থেকে এসব মাছ সংগ্রহ করে এই বাজারে নিয়ে আসেন বিক্রি করার জন্য। রংপুর শহরের টার্মিনাল এলাকায় এই মাছের আড়তের অবস্থান। প্রতিদিন প্রায় কোটি টাকার মাছ কেনা বেচা হয় এই আড়তে। সাধারণত বগুড়া, রাজশাহী ও নাটোর থেকে আসে নানান জাতের পুকুরের মাছ, আর সামুদ্রিক মাছ আসে চট্টগ্রাম ও কক্সবাজার আড়ত থেকে। সচরাচর খুচরা মাছ বিক্রি হয় না এই বাজারে, তবে অনেকে বাড়ির নানান অনুষ্ঠান ও রেস্টুরেন্টের জন্য খুচরা মাছ কিনে নিয়ে যান। পাইকাররা অনেক মাছ একসাথে কিনে। এ মাছ আবার ছোট বাজারে বিক্রি হয়। কেউ বা ভ্যানে, কেউ বা মোটরসাইকেলে করে মাছ নিয়ে যান আশেপাশের গ্রামে। মাছের দাম সবসময় একরকম থাকে না, কখনো দাম কম আবার কখনো দাম বেড়ে যায়। বর্ষাকালে নদীর মাছ পাওয়া যায় বেশি। এই বাজারে শুধু মাছ না, আছে মাছ কাটার ব্যবস্থাও। কেউ মাছ কিনে সঙ্গে সঙ্গে কাটিয়ে নেন। মাছ কাটার জায়গায় সারি দিয়ে লোক বসে থাকে, তাদের কাজই মাছ কাটা।
এখানে একদম নদীর একবারে সুন্দর সুন্দর ইলিশ পাওয়া যাচ্ছে এখানে। এই ইলিশগুলো অনেক বড় বড়, আর এইগুলো একটু ছোট মাঝারি টাইপ, এইগুলো একটু বড় ইলিশ। আবার এইগুলো ইলিশ দেখেন, এইগুলো খুব সুন্দর। এটা কোরাল মাছ না? এটা কত করে কেজি? হ্যাঁ, সাতশো।
সব মিলিয়ে বাজারে সবসময় একটা ব্যস্ততা থাকে। কেউ মাছ বেচে দিচ্ছে, কেউ দাম করছে, কেউ মাছ কাটাচ্ছে। রংপুরের এই মাছ বাজার শুধু মাছ কেনা বেচার জায়গা না, এটা এক ধরনের মানুষের জীবন জীবিকা, সম্পর্ক আর শহরের প্রতিদিনকার কর্মচাঞ্চল্যের এক জ্বলন্ত উদাহরণ।